S M TV news, সত্য ও ন্যায়ের পথে সবসময়।
অঞ্চলের গ্রাম বাংলার এখন যে ফসলটি কৃষকরা চাষ করছে সেটি হলো পেঁয়াজ। এই পেঁয়াজ লাগানোর এই মৌসুমে হাড় কাঁপানো শীতকে উপেক্ষা করে তারা সকাল থেকেই ব্যস্ত সময় পার করছেন এই পেঁয়াজের জমি প্রস্তুতি এবং চারা রোপণ নিয়ে। আমরা আপনাদেরকে দেখাবো সেই পেঁয়াজ লাগানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আমরা দেখাবো আপনাদেরকে এবং কৃষকদের সঙ্গে কথা বলবো, তাদের পেঁয়াজ লাগানোর ক্ষেত্রে তাদের কোনো বাধা বিঘ্ন আছে কিনা, নানান বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো কৃষকের সুখ দুঃখের কথা।
আমাদের এখন তো ডিলার খুব কম। এখন মনে করেন যে আমাদের গ্রামে কিছু কিছু লোক দোকানে সার বিক্রি করে, তো এমনভাবে সার বিক্রি করে আসলে গেলে পারে ওইখানে গেলে পারে কৃষকরা মন মতো সার পায় না। প্রত্যেকটা সারের দাম বেশি ধরে এবং অবৈধভাবে সার হচ্ছে সংরক্ষণ করে বেচা কেনা করে। এবং কোনো একটা মানুষ যদি যায় ওর কাছে সার নিতে গেলে ও সার দেয় না, ওর ইচ্ছা মতো হলে দেয়, না হলে না দেয়। একজন হয়তো সারের খুবই প্রয়োজন গেছে, যাওয়ার পরে ও হচ্ছে সার দেয় না। সার না দিলে পারে এখন কি করবে মানুষ, দূরের থেকে হয়তো পান্টির থেকে কেউ আনে, কেউ বাঁশগ্রাম বাজার থেকে আনে। তাহলে সার মনে করেন যে যে এত পরিমাণ মানে মানুষের চাহিদা, হয়তো সেই চাহিদা অনুযায়ী উনি সার দেয় না। এখন আমরা চাই যে ঊর্ধ্বতন কর্মকর্তা যেন এই সমস্ত ব্যক্তিদের আপনার যেহেতু ব্যক্তিদের বলতে কিন্তু এর তো লাইসেন্স নাই, এর কোনো কাগজপাতি নাই, অবৈধভাবে সার কিনা বেচা করে। আমরা চাই এদের নির্মূল করতে হবে। আমি দেখা দিই, ও সার দেবে না,
আর সময় নেই।
আর সময় নেই, আমি সার দিতে পারলাম না। ভাই আমার তো বাড়িতে লোক বসে আছে, বসে আছে, আমি আমার কি বিসিআইসি ডিলার হচ্ছে আছে, কুশি বাসা আছে, জালাল আছে। আমাদের কুশি বাসা বাজারে জালাল সাহেব আছে ডিলার। সারের উনি উনি আল্লাহর রহমতে সারের দামও কম ধরে এবং যে কোনো সময় গেলে পারে ও ব্যবহারটা খুবই ভালো এবং আমরা যে কোনো মুহূর্তে গেলে পারে সার দেয়। এখানে আমার মনে করেন যেহেতু মাঠ আমাদের দক্ষিণ মনোহরপুরের পাশাপাশি প্লাস আদাবাড়ি এদিক বড়ইছাড়া, এর মানে ওইখানে আমরা এখন মনে করেন পথ চলতে টাকা নিয়ে যাই, ব্যাগ নিয়ে যাই, পথ চলতে ওইখানে সার মানে কেনার জন্য ওখান থেকে কিনে এনে ওখানে দেবো। আর আমাদের এখানে কুশি বাসা আমাদের বাসা থেকে মনে করেন প্রায় দুই দুই আড়াই কিলো। এই জন্য এই সুবিধার জন্য আছে ওইখানে সার আনতে যাই, এই সুবিধাটাই আছে অর্জন।
সুলতান চারা দুই কেজি দিয়েছিলাম, চারাটা খুব একটা ভালো কলাইনি। তে কেজিতে এক বিঘে একটু বেশি আশা করছিলাম লাগাবো, কিন্তু মনে হয় দুই কেজি দেড় বিঘে হতে পারে।
টিএসপি, এমওপি, তারপর ইউরিয়া, এটা তো বাইরে বিক্রি হচ্ছে বেশি। আমার এখানে ধরেন ইউরিয়া আঠাশ টাকা কেজি বিক্রি হচ্ছে, আমরা ভ্যান ভ্যাটার আছে, এগুলা সমন্বয় করি। হ্যাঁ, কিনারও ই নাই যে আপনার বাংলার টিএসপি ডিএপি এইগুলা থেকে থেকে পাওয়া যাচ্ছে যাচ্ছে না, এই জন্য। তাহলে তো আর রটে না, তা গোপনে না, দুই এক কেজি আমার নিজস্ব খদ্দের যারা আছে এরা কেনে, আমরা তো বাজার ঘাটের দোকানদার না। বাংলা টিএসপি, বাংলা ডিএপি এইগুলা
আপনার এখন কোন কোন সার আছে?
আমাদের এই নর্মাল ফসফেট, পটাশ আর ইউরিয়া। ইয়ে দিয়েছি, ঘরে গেলে তো সার দিচ্ছে না ঠিক মতো, লাইন ধরে নিতে হচ্ছে, বুঝতেছেন তো। আমার চাহিদা দুই বস্তা হয়তো দিচ্ছে একবার।
চাষ করতে ওই চার দিকে চাষ লাগছে আর নয়শো টাকা বিঘি। পেঁয়াজ এখন তো খরচ খরচা খুব বেশি, সারের এই যে দাম টাম বেশি ধরছে, তো এখন সরকার যে ভাবে সার দিচ্ছে পাইছি, একটু কিছু আশা করা যায় সারের দিক দিয়ে একটু কিছু কম পাওয়া যাবে না। বর্তমান সার অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। এই ঢ্যাপ ধরছে হলো হাজার পঞ্চাশ, মরক্ষণ এসছে তেরোশো পঞ্চাশ, ইউরিয়া তেরোশো, আর পটাশ হলো হাজার।
পেঁয়াজ লাগানো শুরু হয়ে গেছে আমাদের এই মাঠে। আর পাওয়ার টিলার বলেন, ওইটাতে আপনার দুই হাজার টাকা নিচ্ছে আর কি।
দুই বিঘি, চার বিঘি, এক বিঘি, দেড় বিঘি কোনো ই নেই। আমার নিজের লাগাতে হবে বিঘি খেলে হয়েছে একরকম। নাবি ছাড়া তো মার দিন কত পরেই লাগাবো।